আগে বিয়ে করছে দেন ওই ঘরে
আচ্ছা আচ্ছা।
প্রতিবন্ধী না নি, এর খেয়ালে আইয়ে
এখন আপনি এটা সুষ্ঠু বিচার চাইতেছেন?
আমার তো ভাবি,
আমার তো আমার তো আমার কিছু কত কিছু করে তো আনি দিত, আমি
ভাবি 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 কাছে ভাবি
খাইতাম। কয়েকজন কেমনে চলবো, কেমনে খাইবো?
মানে কিভাবে চলবো কিভাবে?
ও এ তো এমনি প্রতিবন্ধী, ঠিক মতো কথাবার্তা তো বলতে পারে না, নইলে হের স্বামী গতম বার করিলে।
এই কাঁথা পরাইছে দেখি।
সকালবেলা দেখে লাশ লেখছে আমার পাশে এক ভাবি দেখছে লাশটা, দেখে একদম মরা অবস্থা, রক্ত বন্যা ভাসি যেতেছে, রক্তের বন্যা।
কে দেখছে? কে দেখছে? উনি আছে? উনি আছে?
তারে যেন পিছন দিয়ে ঘাইম আসছে, ছুরি দিয়ে টেটা দিয়ে ঘাইম আসছে তারে, এটা মানে প্রমাণ। এখন এরা মিথ্যা কথা বলতেছে যে ভাই নাকি গাছ উড়ি গাছ তো পড়ছে, যে গাছে সবাই বলতেছে এটা, কিন্তু এটা মিথ্যা কথা।
শুধু একা লোকে গাদ দেয় দিছে।
আপনার গাছে উঠতে পারে না। এমনকি আমার ভাইয়ে করছে যে গাছে কইছে যে উঠছে, গাছে কোনো সুপারি নাই, কিছুই নাই, এটা মিথ্যা কথা কইতেছে।
স- সকালে কি আপনারা যে লাশ লাশ দেখছেন ওখানে কি কোনো স্পট আছে কিনা সামনে পিছনে?
গাছে তো হ্যাঁ উঠতে পারে না। হ্যাঁ আছে, সবকিছু আছে।
মানে এখানে কিসের মানে এটা কি- এটা কি এ- মাথায় না
মানে টেন্ডা দিয়ে ঘাই মারা আর ছুরি দিয়ে ঘাই মারা, পিছন দিয়ে
মাথায় আঘাত ছিল, হাত পা, আমি একজনে বলছিল হাত পা ভাঙা ছিল।
জি মাথা আঘাত ছিল। হ্যাঁ, হাত পা গুঁড়ো গুঁড়ো করে ফেলাইছে, বুঝছেন?
ও,
এমন এমন ওরা মারছে, তার তার জীবন বাঁচানোর জন্য তার সুপারি গাছে এবার ধরতে গেছিল।
ওই যিনি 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 দেখছে উনি কি হয় এমনি? প্রথম যিনি দেখছে আর কি,
আমার হ্যাঁ নিয়ে আমার ওই পাশের ভাবি আছে।
ভাবি উনি আছে? উনি যিনি
আচ্ছা, আপনারা কি কারোর সন্দেহ করছেন কিনা বা কারো মানে কে তারা?
জি আমরা সন্দেহ করতেছি, আমরা সন্দেহ করতেছি যে যারা করে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে বলতে কারা কারা হুমকি দিয়েছে, লিটন, মামুন, রাশেদ, লিলু, এরা আম করে হুমকি দিছিল।
হুমকি?
লিলু বলতে
লিলু কমিশনার, হ্যাঁ আম করে হুমকি দেয়। হ্যাঁ আমরা কোনো কথা বলতে গেলে মানে সাইডটা সিসি ক্যামেরা লাগাইছে আমাদের, মানে হ্যাঁ ঘরের ভিতরে কেউ সাথে না যোগাযোগ না করি, কার সাথে যে কথা না বলি, কি বলি না বলি সব শুনবে। এখন সাইডটা সিসি ক্যামেরা লাগাইছে, না কার সাথে কোনো কথা বলতে পারি না, কোনো যোগাযোগ করতে পারি না আমরা।
আপনার তারা সন- তাদেরকে সন্দেহ করার কারণটা কি?
তাদেরকে সন্দেহ করার কারণে হ্যাঁ আমাদের জুম জায়গা নিয়ে,
ওই জমি জমালো।
জায়গা জমি আপনার বিরোধ চলছে?
হ্যাঁ,
জি জি এটা নিয়ে মামলা চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
এই যে এ দেড় ডিসিম জমি কিনছে আঙ্গর, আর তার স্বামী দেড় ডিসিম জমি কিনি কোনো রকম দোতলা ঘর করছে আগে।
এটা হচ্ছে ওই যে
আচ্ছা, ওই উনার বক্তব্য ভালো, যিনি দেখছে সর্বপ্রথম,
এখন সোবাড়ি ঘর করি, হেয়ার বিল্ডিং টিল্ডিং করি,
এটা আমরা বিচার চাই, আমরা কাছে আমরা এটা বিচার চাই,
যিনি দেখছে সর্বপ্রথম,
বুঝলেন? এটা লইয়ে
আমরা এটা আমরা
আচ্ছা যিনি প্রথম দেখছে উনাকে একটু
প্রথম এই থানার সালিশ দরবার।
আচ্ছা মা।
একটু একটু উনারে ডাকে।
দেখুন।
সকালবেলা হাঁটে না।